দিব মিনাকারি লাখনো, অনেকদিন পরে স্টকে এসেছে, রিস্টক হয়েছে প্রোডাক্টটা। যাদের ভালো লাগবে আপুরা নিয়ে নেবেন। আপুরা হচ্ছে অবশ্যই আপুদের পছন্দের প্রোডাক্টগুলো দেরিতে হলেও ধৈর্য সহকারে অপেক্ষা করলে কিন্তু পেয়ে যায়। সো এই প্রোডাক্টটা কিন্তু আমাদের রিস্টক হয়েছে। দেখেন খুবই সুন্দর ইউনিক একটা কালেকশন, হালকা গোলাপির উপরে একদম লাইট পিঙ্কিশ কালারের উপরে খুব সুন্দর করে কাজটা করে দেওয়া আছে। দেখেন আমি এইভাবে নাড়াচ্ছি কারণ আপনারা যাতে বুঝতে পারেন যে ডলারগুলো কত সুন্দর এবং গর্জিয়াস ভাবে করে দেওয়া আছে। খুব সুন্দর করে ফুলের মাঝে মাঝে মিনাকারি ডিজাইনটা করে দেওয়া, নিচে তিনটা প্যানেলের মধ্যে চমৎকার করে কাজটা করে দেওয়া আছে। ব্যাক সাইডটাতে হচ্ছে ছিটা কাজ পেয়ে যাচ্ছেন, ছিটা কাজ পেয়ে যাচ্ছেন, আর হাতার অংশটা এরকম ফুল কাজ করা। সো যার এটা লাগবে আপনারা নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্যাক্সিবল ফেব্রিক্সের উপরে থাকবে, জামা এবং ওড়না দুইটাই থাকবে ব্যাক্সি কটন। খুব সুন্দর আপনাদের হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির আমাদের এগুলো। আপনারা হচ্ছে যারা একটু এক্সক্লুসিভ কিছু পরতে পছন্দ করেন আপুরা কিন্তু এই মিনাকারি ড্রেসটা নিয়ে নেবেন। ওড়নাটা জাস্ট দেখেন, ওয়াও, মাথা নষ্ট করা একটা কালেকশন। ওড়নাটা যে কি পরিমাণ সুন্দর, কাজের কোয়ালিটি ফিনিশিংটা খুবই সুন্দর, আর কালারিং সুতা দিয়ে মিনাকারি ডিজাইনটা করা আছে। আপনারা যে কোনো আপুরা মানে যারা হচ্ছে একটু ফর্সা শ্যামলা যে কোনো আপুদের কিন্তু খুব ইজিলি হচ্ছে ড্রেসটা ম্যাচ করে যাবে। খুবই সুন্দর করে হচ্ছে কাজটা করে দেওয়া আছে। যার লাগবে আপনারা নিয়ে নেবেন। অবশ্যই কিন্তু আপনাদের বিস্তারিত জানতে হলে ইনবক্সে নক করতে হবে। আল্লাহ হাফেজ।